মানুষের নিঃশ্বাসের কখনো বিশ্বাস নেই, কখন কি হয়ে যায় সেটা বলা মুশকিল। তো চলে আসলাম আজকে ভাগ্নেকে নিয়ে ডাক্তার দেখানোর জন্য। এসে যে এমন বিপদে পড়লাম। নমস্কার, আমি রিম্পা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা কি হয়েছে তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো, আশা করি অনেকের ভালো লাগবে। পূজা তো আর বেশি দেরি নাই, তো হঠাৎ করে ওর শরীরটা খুব খারাপ হয়ে গেছে। তো কাকি বলছে আমাকে বারে বারে যে চলো যাই, আমার একা একা ভালো লাগছে না, তার জন্যই আমার আশা। আজকে যাচ্ছি মাথাভাঙা ডাক্তার দেখানোর জন্য। এটা হলো মাথাভাঙা হাই স্কুল। আমার ছেলেকে যেই ডাক্তার দেখায় ওকেও এই ডাক্তারই দেখাবো। আমার ছেলেকে ছোট থেকে এখানেই দেখিয়ে আসি, এখনও দেখাই। হ্যাঁ, এই ডাক্তার আমার ছেলেকে ছোঁয়া দিলেই অসুখ শেষ হয়ে যায়, ভালো হয়ে যায়।
মুড অফ, ধ্রুবর মুড অফ আছে। এই যে চিনি।
আমরা এখন আছি বসে, অন্য দিনের মতো আজকে তেমন একটা ভিড় নেই, নেই বললেও আবার ভুল, একটুখানি ছিল। তো সকালবেলা যদি চলে আসতাম তখন ভিড়টা পুরা থাকে, এখন একটু কমই আছে। এরপর আমাদের ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে। তো ডাক্তারবাবু বলল যে কিছু পরীক্ষা আছে, তোমরা করে নিয়ে আসো। তো এর জন্যই কিন্তু যাচ্ছি আমরা। ব্লাড টেস্ট করতে দিয়েছে, তাছাড়া আছে যে এক্স রে করতে হবে। তো আমরা চলে আসলাম জননীতে। এইখানে এবার নিয়ে তিনবার চলে আসলাম জননীতে এক্স রে করব। তো দেখো লোকটা আমাদের নিয়ে আসছে।
সোজা সোজা নিচের দিকে। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো আটক হয়ে আছি আমরা রাস্তার।
এক্স রে আমাদের করাও শেষ। এমন অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে আমাদের থামতে হচ্ছে। আমরা ছাতা একটা ছোট এনেছি, তাও আমার ভাগ্নে নিয়ে আসে, আমাদের একদম মনে ছিল না। যাই হোক, তো এখানে চলে আসলাম ব্লাড টেস্ট করার জন্য।
এদিকে দাদার চেহারাটা দেখ, এদিকে দেখো, এদিকে বলছি যে এদিকে দেখো, এদিকে দেখো, এত কিচ্ছু নাই তো, এদিকে দেখো, কান্না করে কি বোকা।
ও কিন্তু খুব ভয় পাচ্ছে, সবাই বলছে যে কিচ্ছু হবে না, কিন্তু বাচ্চা মানুষের মন বুঝতেই তো পারছো যে দেখো কান্নাকাটি করে দিচ্ছে। সুই দিলে ব্যথা পায়, আর এমনিতেও ও সুইয়ের ভয়টা বেশিই পায়। আমিও আগে সুইয়ের ভয় পেয়েছি, কিন্তু এখন আর ভয় পাই না। আমার দুইটা বেবি হওয়ার পর থেকে আর তেমন ভয় লাগে না। একটা মা হতে গেলে যে কত সুইয়ের আঘাত খেতে হয় সেটা যারা মা হয়েছে তারাই জানে। ওর তো স্লাইজের মধ্যে নিয়েছে ব্লাড, আর অনেকের তো সুইয়ের মাধ্যমে নেয়, ওটা তো বেশি কষ্ট। এখন বসে আছি রিপোর্টের আশা কখন দিবে, আর আমার বসে থাকতে থাকতে প্রচুর ঘুম পেয়ে গেছে। তো ওরা তো সবাই ঘুমিয়ে গেছে, আমি আর কাকি বাদ দিয়ে। এক্স রে রিপোর্ট সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিয়েছে, এখন বাকি আছে ব্লাড টেস্টের রিপোর্টটা। এটা বলেছে আমাদের 1 ঘন্টা পরে নিতে হবে, কিন্তু কিছুতেই সময় কাটছে না, আমার প্রচুর ঘুম পেয়ে গেছে। তো সব রিপোর্ট এনে ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার বলেছে বুকে নাকি একটু কফ জমেছে, সেটা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। যাই হোক, এটা তার পরের দিন ভিডিও। আজ হলো বিশ্বকর্মা পূজা। সকাল সকাল অঝরে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যেই দেখো গাড়িটা পরিষ্কার করছে। গাড়িটা না বাথরুমের ওইদিকে নিয়ে যাচ্ছিল, তো একজন বলল যে ওইদিকে না নিয়ে এইখানেই রেখে দাও, বৃষ্টি আছে, বালতির মধ্যে দেখো জল পড়ছে চালের থেকে, তো সেই জল দিয়েই বাইকটা ধুয়ে নিচ্ছে। আমাদের এদিকে কিছুদিন থেকে একটানা বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখো বাড়িঘরের খুব অবস্থা খারাপ, মানে কাদো হয়ে গেছে উঠোনের ওইদিকে। হ্যাঁ, একদিকে ভালো, আমার যখন প্রায় কাজ শেষের পথে তখন আমার মেয়েকে উঠোনে ছেড়ে দেই, এইখানে বসে খেলা করে। তো দেখো ওইদিকে কি কাদো জমে আছে, ওইখানে গিয়ে খেলা করবে। তো যাই হোক, বাড়ির যত জল কলের পাড়ের ওইদিকে যায়, যার জন্য এত কাদো হয়েছে। তো এইখানে আমার শাশুড়ি মা দিয়ে দিচ্ছে বাইকের পুজো, তো আমার ছেলেরটা ছেলে দিয়েছে একাই। আজকে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, পূজার দিকে অতটা ধ্যান দেই নাই। তো ওরাই নাতি আর ঠাম্মা দুজনে মিলে পূজার কাজটা শেষ করছে। পূজা যে করবে সেটা আগের থেকে প্রোগ্রাম করেনি, হয়তো গ্যারেজে দিয়ে আসতো পূজা করার জন্য। তো বাড়িতে এভাবে নম নম করে দিয়েছে, আর আমি স্নান করে চলে আসি। চিনির অবস্থা খুব খারাপ ছিল, ওকে আগেই স্নান করিয়ে দেওয়া হয়েছে।
ভালোভাবে পড়াই দে, এর ছোট্ট করে দাও, বেশি বড় হয়ে গেছে।
এখানে নিয়ে আয়।
নিয়ে যা, বাবারটাই দি। বাবার মালাটা কই রাখছিস? আন।
আমার ছেলের জানে মানটার দেওয়া শেষ হয়ে গেছে, এখন দিচ্ছে বরমশাইয়েরটা। তো আমার ছেলে দেখো টানে সইছে না বলে গাড়ির মধ্যেই বসে আছে।
এ জিয়ান, তোরটা দেওয়া শেষ।
ছেলেটা এক মিনিটের জন্য সাইকেলটা রাখে না। যখন বলি যে দোকানে যা তো এটা নিয়ে ওইটা নিয়ে, তখনও সাইকেল লাগবে। মানে সাইকেল ছাড়া কিছুই বোঝে না।
আমি রেডি হয়ে গেছি। আজকে তো বিশ্বকর্মা পূজা, যাবো প্রসাদ খেতে। আমি চিনি, ছেলে গেছে একটু বাজারে ওর ঠাম্মির সাথে, কখন বা আসে জানি না। তো ওর বাবা একটু রেডি হলেই চলে যাবো আমরা। দেখো সিম্পল রেডি হয়েছি। আর এই দেখো ঘরের কি অবস্থা, এগুলো বাড়ি এসে সব গুছাবো, এখন আর কিচ্ছু ধরবো না।
হুম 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 হুম। এদিকে সবাই একটু তুলে নেই, দেখছো? হুম হুম হুম। সবাই আছে, সবাই আছে, দেখছো? হুম। এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে দেখো।
এই যে মাম্মাম দেখো তো, বলো আমি সাজু করেছি। হ্যাঁ আমি সাজু করেছি, আমি ডান্স করব। মুখে হাত যায় কেন আবার?
ওই যে মা কি বলে, কি তালুকদার ভালো? ও হ্যাঁ, শেষ।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব বাড়িতে। তো চলো বাড়ি যাওয়া যাক নাকি?
চলো বাই।
হ্যাঁ হ্যাঁ, চিনিও দিয়ে দিচ্ছে ভাই।
ঠিক আছে।
বলে আমি আজকে একটু সাজু করেছি, কেমন লাগছে আমাকে?
বাবা, হয়েছে হয়েছে হয়েছে, এত দিতে হবে না।
ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। হ্যাঁ, চিনিও তোমাদের বাই বাই দিয়ে দিল দেখো।